আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। মানুষের মধ্যে সেই ব্যক্তি হল সবচেয়ে বুদ্ধিমান ও সচেতন, সবচেয়ে জ্ঞানী, যে ব্যক্তি নিজের জীবনের হিসেব করে, পর্যালোচনা করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম কর্ম সম্পাদন করে। সুপ্রিয় ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেকটি বাণীতে বলেছেন, ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল। যে দুনিয়ার জীবনটাই হলো কর্মের জীবন, আর আখেরাতের জীবন হলো হিসাবের জীবন। দুনিয়াতে কর্ম করতে হবে, এখানে কোনো হিসেব নেই। আখেরাতে হিসেব হবে, কিন্তু সেখানে কোনো কর্ম করার সুযোগ নেই। আমরা পৃথিবীর মানুষ যতদিন বেঁচে আছি ততদিন আমরা কর্ম সম্পাদন করতে পারি, নিজের জন্য এবং অন্যের কল্যাণের জন্য। আমাদের মৃত্যু হওয়ার সাথে সাথে আমাদের সকল কর্মের সুযোগ বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহ। যখন মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে তার কর্মের সকল সুযোগগুলো, সকল দরজাগুলো বন্ধ হয়ে যাবে। তখন আর সে নিজের জন্য বা অন্য কারোর জন্য কোনো কর্ম সম্পাদন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উত্তম কর্মের মাধ্যমে, আল্লাহ পাকের পছন্দের কাজের মাধ্যমে জীবনকে পরিপূর্ণ করতে, জীবনকে সাজাতে বলেছেন। এবং এই পৃথিবীতে যারা উত্তম কর্ম সম্পাদন করবে, আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মের হিসেব গ্রহণ করে তাদের কর্ম অনুপাতে বা কর্ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত অথবা তিরস্কৃত করবেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, একজন মুমিনের জীবন হবে পরিকল্পিত জীবন, রুটিন মাফিক জীবন। তাকে তার জীবনটাকে পরিকল্পিত পদ্ধতিতে রুটিন অনুযায়ী তাকে অবশ্যই পরিচালনা করতে হবে। মুমিনের জীবন কখনোই উদ্দেশ্যহীন জীবন হবে না, লক্ষ্যহীন জীবন হবে না। তার সবসময় লক্ষ্য থাকবে জীবন যাতে সঠিক পথে পরিচালিত হয় এবং জীবনে যাতে বেশি বেশি সৎকর্ম, কল্যাণকর কর্ম সম্পাদন করে জীবনের মূল্যমান বৃদ্ধি করা যায়, দুনিয়াতে ইজ্জত, সম্মান, মর্যাদা লাভ করা যায়, দুনিয়াতে সফলতা, সমৃদ্ধি অর্জন করা যায় এবং আখিরাতে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করে চূড়ান্ত সফলতার মঞ্জিল জান্নাতে উপনীত হওয়া যায়। তাই সুপ্রিয় ভাই এবং বোনেরা, আমরা মুমিন হিসাবে আমাদের প্রতিটা দিন কেমন হওয়া উচিত, আমাদের প্রতিদিনের রুটিন এবং কর্মসূচি কী হওয়া উচিত, সেই বিষয়ে আমি ছোট্ট একটু পরামর্শ আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, একজন মুমিন ব্যক্তির দৈনন্দিন রুটিন এবং কর্মসূচিটা এমন হওয়া উচিত যে তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে তিনি আদায় করবেন। আত্মবিচারের সাথে, আত্মসমীক্ষার সাথে তিনি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে জামাতের সাথে তিনি আদায় করবেন। মা বোনেরা ওয়াক্ত হয়ে গেলে বিলম্ব না করে তাদের ঘরে তারা সালাত আদায় করে নেবেন। প্রতিদিন অর্থসহ কোরআন অধ্যয়ন করবেন। কোরআনের তিলাওয়াত এবং অর্থসহ বুঝে বুঝে কোরআনটাকে পড়া, হৃদয়ঙ্গম করা, হৃদয়ে কোরআনটাকে ধারণ করা এবং জীবনে যাতে কোরআনের হুকুম আহকাম অনুযায়ী পথ চলা যায় সেজন্য এই কোরআন পড়া এবং অধ্যয়ন করার মাধ্যমে সেই চেতনা অর্জন করা। প্রতিদিন কমপক্ষে দুটো হাদিস আমাদেরকে অধ্যয়ন করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বক্তব্য থেকে, তার বাণী থেকে প্রতিদিন দুটো করে হাদিস অন্তত অধ্যয়ন করা। প্রতিদিন কমপক্ষে 5 থেকে 10 পৃষ্ঠা ইসলামী সাহিত্য অধ্যয়ন করা। সাহিত্যের মধ্যে থাকবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তার সিরাত, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম এবং ইসলামের মনীষীগণের জীবন এবং কর্ম বিষয়ক আলোচনা, ইতিহাস, মাসআলা মাসায়েল এবং শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বিভিন্ন ইসলামিক স্কলারদের লিখনী থেকে, তাদের রচিত সাহিত্য থেকে প্রতিদিন অধ্যয়ন করা। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, প্রতিদিন কোরআন অধ্যয়ন করলে, হাদিস অধ্যয়ন করলে, ইসলামী সাহিত্য অধ্যয়ন করলে আপনার আমার ইমানের সৌন্দর্য বৃদ্ধি পাবে, ইমান মজবুত হবে। আমলে ইবাদতে আমরা উৎসাহিত হব, অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ হব এবং আল্লাহ পাকের দ্বীনের উপর অবিচল থাকার জন্য এটা আমাদের অত্যন্ত সহায়ক বিষয় হিসাবে কাজ করবে। এরপরে প্রতিদিন কমপক্ষে কিছু নফল ইবাদত করা, নফল সলাত আদায় করা, তারপরে আপনার গিয়ে অন্য যে কোনো নফল একটু কাজ প্রতিদিন করার জন্য চেষ্টা করা। এ নফল কাজগুলো আমাদের ফরজের পরিপূরক হবে, সম্পূরক হবে এবং আল্লাহ পাকের সাথে আমাদের সম্পর্ককে গভীর থেকে গভীরতর করবে। কমপক্ষে দুজন মানুষের কাছে আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত পৌঁছানো, আল্লাহ পাকের দ্বীনের দিকে মানুষকে ডাকা, মানুষকে দ্বীন পালনের জন্য উৎসাহিত, অনুপ্রাণিত এবং উদ্বুদ্ধ করা, নিকটাত্মীয় স্বজন এবং প্রিয়জনদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে কুশল বিনিময় করা, সম্ভব হলে তাদের সাথে সাক্ষাৎ করা, দেখা করা, তাদের অবস্থা জানা। আর যদি ব্যস্ততার কারণে সেটা সম্ভব না হয় তাহলে অন্তত প্রতিদিন নিকটাত্মীয় স্বজনের সাথে টেলিফোনে কথা বলা, তাদের অবস্থাদি জেনে তাদের কোনো কষ্ট মুসিবত থাকলে সেটা দূরকল্পে তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং তাদেরকে ভালো কাজে, কল্যাণকর কাজে সবসময় উৎসাহিত এবং অনুপ্রাণিত করা। পরিবারে নিজের স্ত্রী এবং সন্তানদের সাথে হাসি খুশি সময় কাটানো এবং যথাসম্ভব তাদের সাথে একসাথে খাবার গ্রহণ করা, একসাথে কিছু সময় আলাপ আলোচনা করা, পরিবার নিয়ে, সমাজ নিয়ে, আল্লাহ পাকের দিন নিয়ে তাদের সাথে একসাথে আলোচনা করা, পরিবারের সদস্যদেরকে তালিম এবং তারবিয়ত প্রদান করা। এজন্য প্রতিদিন পরিবারের নিজের স্ত্রী সন্তানদেরকে সাথে নিয়ে আল্লাহ পাকের দিনের ব্যাপারে তাদেরকে সচেতন করার লক্ষ্যে তাদেরকে তালিম এবং তারবিয়ত প্রদান করা। প্রতিদিন সামান্য কিছু হলেও সাদাকা করা, যাই আপনি পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী প্রতিদিন কিছু আপনি সাদাকা করবেন। এরপরে দেশ বিদেশের সমকালীন সংবাদ অবগত হওয়া, যে দুনিয়াতে কি ঘটছে, আমাদের দেশে কি ঘটছে, সে বিষয় সম্পর্কে একজন সচেতন মুমিন প্রতিদিন তিনি অবগত হবেন, তার কাছে এই সংবাদগুলো আপডেট থাকবে। প্রতিবেশী এবং বিপদগ্রস্তদের খোঁজ নেওয়া, যে প্রতিবেশী তারা কি অবস্থাতে আছে, বিপদগ্রস্ত যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া, কারো অসুস্থতার কথা শুনলে তাকে দেখতে যাওয়া, তার খোঁজ খবর নেওয়া এবং তাকে সাহায্য সহযোগিতা করা, তার সেবা শুশ্রূষা করা, কারো মৃত্যুর খবর শুনলে তার জানাজা এবং দাফনে অংশগ্রহণ করা। এটা হলো একজন মুমিনের অন্যতম একটা হক এবং অধিকার। মৃত্যুবরণ করলে তার জানাজাতে যাওয়া এবং মৃত্যুবরণকারী ব্যক্তির পরিবারের সদস্যদেরকে সান্ত্বনা দান করা এবং তাদেরকে সহযোগিতা করা। একটা নির্দিষ্ট সময় আত্মসমালোচনা করা যে আমি আমার জীবন কোন পথে চলছে, কিভাবে চলছে, আমি কি ভুল করছি, ভুলগুলো থেকে কিভাবে বেঁচে থাকতে পারতাম, কিভাবে আরও ভালো কাজ করতে পারতাম, আমার জীবনের লক্ষ্য কি, আমার উদ্দেশ্য কি, আমার আখেরাত নিয়ে, অর্থাৎ সার্বিকভাবে নিজের জীবন নিয়ে আত্মসমালোচনা, আত্মসমীক্ষা করা, আত্মপর্যালোচনা করা, হালাল উপার্জনে সময় ব্যয় করা, হারাম থেকে বেঁচে থাকা, পরিমিত আহার করা এবং শারীরিক ব্যায়াম এবং এক্সারসাইজ করা, দক্ষতা এবং জ্ঞান এবং অভিজ্ঞতা বৃদ্ধির জন্য সময় ব্যয় করা, নিজের দক্ষতা, কর্মদক্ষতা, নিজের কাজের অভিজ্ঞতা বৃদ্ধির জন্য সময় ব্যয় করা, একান্তে কিছু সময় আল্লাহ পাকের কাছে দোয়া করা, প্রার্থনা করা। আপনি নির্জনে বসে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, নিজের পরিবারের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, গোটা মুসলিম উম্মার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন, আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাকের দরবারে আপনি দোয়া করবেন। দিবারাত্রির বিভিন্ন মাসনুন যে সমস্ত দোয়াগুলো আছে, জিকিরগুলো আছে, সেই দোয়া এবং জিকিরগুলো বেশি বেশি করে করা।
এবং বেশি বেশি নফল সলাত আদায় করা, বেশি বেশি করে আল্লাহ পাকের দরবারে সেজদা করা। এবং এই পরামর্শগুলোর আলোকে আরও কিছু বিষয় রয়েছে, যেমন কাউকে সুপরামর্শ দান করা, কারো বিপদ কষ্ট দূর করে দেওয়া, সামাজিক যে কোনো ভালো কাজে অংশগ্রহণ করা, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, বিবাদ মিটানো, তালিম তারবিয়ত, সংস্কার, জনপথ নিষ্কণ্টক করা, সেবামূলক যে কোনো কাজ করা, এগুলি হলো সামাজিক কাজ। আমরা অনেকেই ব্যক্তিগত আমল করি, ইবাদত করি, কিন্তু সামাজিক আমল থেকে, সামাজিক কাজ থেকে আমরা অনেকেই বিরত থাকি, দূরে থাকি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আত্মকেন্দ্রিক ইবাদতে নিজেকে ব্যস্ত রাখতেন না, তিনি তার মৌলিক ইবাদতগুলো সুসম্পন্ন করার পরে সামাজিক কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আত্মনিয়োগ করতেন। এই সামাজিক কাজগুলো এগুলি খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসে রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম মানুষ যে ব্যক্তি মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনি আমি যত বেশি সামাজিক কল্যাণে আত্মনিয়োগ করতে পারব, তত আমরা আল্লাহ পাকের কাছে পছন্দের এবং ভালো মানুষ আমরা হতে পারব। সবার সাথে হাসি মুখে কথা বলা, সবার সাথে সুসম্পর্ক রক্ষা করে চলা এবং ঘৃণা ও বিদ্বেষ পরিহার করা। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমি যে পয়েন্টগুলো উপস্থাপন করলাম, এই পয়েন্টগুলো আমি আমার চিন্তা থেকে, আমার পরিকল্পনা থেকে এগুলো আমি উপস্থাপন করেছি। এখন প্রত্যেককেই তার নিজের অবস্থা অনুযায়ী, তার নিজের যোগ্যতা অনুযায়ী, তার সামর্থ্য অনুযায়ী তাকে তার নিজের পরিকল্পনা বা তৈরি করতে হবে, কর্মসূচি তৈরি করতে হবে, রুটিন তৈরি করতে হবে এবং সেগুলোকে পর্যায়ক্রমে বাস্তবায়নের জন্য চেষ্টা করতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যেই জীবন নিয়ম শৃঙ্খলার মাঝে চলে, যেই জীবন সুন্দর রুটিন এবং পরিকল্পনা মাফিক চলে, সেই জীবনই কিন্তু সঠিক লক্ষ্যপানে উপনীত হতে সক্ষম হয়। এজন্য আসুন ভাই, আমরা লক্ষ্যহীন জীবনযাপন না করে আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য, জীবনকে সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা প্রত্যেকেই সুন্দর একটা রুটিন করে আল্লাহ পাকের বিধানের আলোকে, রাসূলের সুন্নাহর আলোকে আমরা জীবনযাপন করার জন্য চেষ্টা করি। নিশ্চয়ই আমরা দুনিয়াতেও সফল হব এবং আখেরাতেও আমরা সফলতা লাভ করে আল্লাহর মেহমান হয়ে তার জান্নাতে উপনীত হতে পারব। আল্লাহ আমাদের সকলকে সাহায্য করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।